গ্রামের football live video. তো let's go, দেখা যাক লাইভ। ও বরাবরের মতন ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। একজন ল্যাংড়া নিয়ে যাচ্ছিল বল, বলটা দিতে পারছে না। একজন মানুষ দেখেন পিছলা গায়ে পড়ে গিয়েছে, মাঠটা অনেক পিছলা। হ্যাঁ, বলটা শট দিচ্ছেন কাউসার মিয়া, শট দিয়ে পাস দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন নাইমের কাছে, নাইমে দিয়ে দিয়েছে আরেকজনের কাছে, আরেকজন দিয়ে দিয়েছে ল্যাংড়া মিয়ার কাছে, ল্যাংড়া মিয়া আটকিয়ে দিয়েছে, গোল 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 গোল। বলটা মোহাম্মদ খালেদ মিয়ার কাছে আছে, খালেদ মিয়া নিয়ে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, গোল দিয়ে দিতে পারলেন না, দিতে পারলেন না, দিতে পারলেন না। মিস্টার জিয়াদ আলীর কাছে এই মুহূর্তে বল আছে, জিয়াদ আলী দিকে কি করেন, জিয়াদ আলীও দিতে পারলে না। পড়ে গিয়েছেন, পড়ে গিয়েছেন। হ্যাঁ, মোহাম্মদ গোলকি চলে এসেছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন গোলকি পিছলা গায়ে পড়ে গিয়েছে। যাও যাও, খেলা যাও, খেলা যাও। পাসের পর পাস চলছে, পাসের পর পাস, পাসের পর পাস, পাসের পর পাস চলে গিয়েছে বল কাটাকাটি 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 কাটাকাটি, এই আউট মেরে দিয়েছেন একজন চাচা, বলটা ফেরাতেও পারলেন না। আউট, গোল হতে পারলো না, গোল হয়ে হতে পারলো না। বলটা নিয়ে আছেন, বলটা আউট চলে গিয়েছে। এই মুহূর্তে আবার বলটাকে শট দিয়ে Mr Mamun Talukdar. এই মুহূর্তে বলটা আরেকজনের কাছে আছে, লেংরা মিয়ার কাছে যাচ্ছে, লেংরা মিয়ার কাছে বলটা চলে যাচ্ছে, লেংরা মিয়া কিন্তু পারলো না বলটা আটকে রাখতে।
হ্যাঁ, শুভ মিয়া দিয়ে দিয়েছে আরেকজনের কাছে পা। হ্যাঁ, এই মুহূর্তে আছে মিস্টার নাইম সর্দারের কাছে। নাইম সর্দার আগিয়ে নিচ্ছে বল, আগিয়ে নিচ্ছে, আগিয়ে নিচ্ছে, আগিয়ে নিচ্ছে। এ মিস্টার জিয়াদ আলীর কাছে আছে, মিস্টার জিয়াদ আলী বল রাখতে পারলো না। এই মুহূর্তে তুপাইলের কাছে আছে বল। তুপাইলের দিকে কি করেন? এ তুপাইলে কাটিয়ে কাটিয়ে সর দিতে পারলো না, তুপাইলে কাটাচ্ছে। এ গোল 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 পড়ে গিয়েছে। জিয়াদ আলী নিয়ে আসছে বল আমার সামনে, আমার সামনে বল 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 লোক যা লেগে গিয়েছে। কি ভাই, 15 জন আসলেন, একজন 6 জন হয়ে গিয়ে। যারা যারা লাইভটা দেখছেন সবাই একটা করে লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বল এই মুহূর্তে আছে নাইম সর্দারের কাছে, নাইম সর্দার একজনের কাছে পাস দিয়ে দিয়েছে মিস্টার জিয়াদ আলীর কাছে। জিয়াদ আলী দিকে কী করেন, বলটা দিয়ে দিয়েছেন তুপাইলের কাছে। তুপাইলে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, দিয়ে দিয়েছে শুভর কাছে পাস, শুভ পড়ে গিয়েছে। শুভর কাছ থেকে বল নিয়ে গিয়েছে আরেকজনে তুপাইলে, তুপাইলে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে, আগিয়ে আসছে, বল পানে আটকে দিয়েছে। এই মুহূর্তে মানুষ ঝগড়া ঝক্কি লেগে গিয়েছে। নিয়ে যাচ্ছে তুপাইলে, তুপাইলে এই মুহূর্তে খালেদ মিয়ার কাছে আছে, খালেদ মিয়া, খালেদ মিয়া দিয়ে দিয়েছে পাস। খালেদ মিয়া কিন্তু একজন আবরা মানুষকে বলটা দিতে। হ্যাঁ, মিস্টার জিয়াদ আলী বলটা দেখেন কি সুন্দর করে পাস নিয়ে এসেছে, পাস পাস পাস, আউট চলে গিয়েছি মিস্টার তুফাজুলের কাছে আছে। এই মুহূর্তে মিস্টার মিয়ার কাছে আছে। অর্মিত মিয়া দেখে কি করেন, এই অর্মিত মিয়া পারলো না সর দিতে। এখন মোহাম্মদ খালেদ মিয়ার কাছে আছে। খালেদ মিয়া দিকে গোল নিয়ে দিতে পারেন, গোল নিয়ে গোল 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 মিস্টার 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 হাউট চলে গেছে। এই মুহূর্তে নাইম সর্দারের কাছে, নাইম সর্দারের কাছ থেকে তুপাইলে নিয়ে যাচ্ছে বল বল বল, নাইম সর্দারে বলটা সর দিয়ে দিয়েছে মিস্টার অর্মিতের কাছে। এই দেখেন এদিকে গোলকি দেখেন ছাতি দিয়ে মাথাত বসে রয়েছে, ছাতা দিয়ে মাথাত বসে রয়েছে। হ্যাঁ, এদিকে খেলা দেখেন, সেদিকের কথা পরে। এই মুহূর্তে আবরার কাছে, আবরা দিয়ে দিয়েছিল, এখন আছে এই মুহূর্তে তুপাইলের কাছে, তুপাইল কাছ থেকে বলটাকে দিয়েছে। এ তুপাইলে গোল দিয়ে দিয়েছে, গোল, বল আটকিয়ে রেখে দিয়েছে, গোলকিকে মেরে দিয়েছে।
মোহাম্মদ খালেদ মিয়ার কাছে বল আছে এই মুহূর্তে, জিয়াদ আলীর কাছে বল আছে, জিয়াদ আলী দিকে কি করেন কি করেন কি করেন কি করেন কি করেন কি, অর্মিত সর্দার কাছে, অর্মিত সর্দার দিয়ে দিয়েছেন তুফাজ্জলের কাছে পাস, পাসের পর পাস। এই মুহূর্তে খালেদ মিয়ার কাছে আছে, খালেদ মিয়া হয়তো গোল দিয়ে দিবে, গোল দিয়ে দিবে, কাট কাট আঙ্কারা মেসি গোল হয়ে গিয়েছে, বলটা আবার ছেঙ্গে গিয়েছে। মিস্টার জিয়াদ আলীর কাছে বল আছে এই মুহূর্তে, জিয়াদ আলী দিকে কি করেন কি করেন কি করেন, তো জিয়াদ আলী নিয়ে আগিয়ে আসছে, আগিয়ে আসছে, বল নিয়ে আগিয়ে আসছে। মিস্টার অর্মিত সর্দারের কাছে আছেন, অর্মিত সর্দারের পাস দিয়ে দিয়েছে নাইম সর্দার, নাইম সর্দার দিয়ে দিয়েছে খালেদ মিয়ার কাছে, বল আমার কাছে চলে এসেছে, বল বাহিরে চলে গিয়েছে, বল চলে গিয়েছে মাঠের বাহিরে। দর্শক একজন দেখা কি করেন, এ মাঠের ভিতরে গুরু চলে এসেছে, গুরুকে জব দিয়ে দেও। তুফাইলের কাছে এই মুহূর্তে বল আছে, তুফাইলের দিকে কাটিয়ে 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 আগে কাছে নিয়ে গিয়েছে, গোলকির কাছে গিয়ে আটকে গিয়েছে বল। এই মুহূর্তে গোল হয়ে হতে পারলো না, বেশবা গোলকি। এই মুহূর্তে নাইম সর্দারের কাছে বল আছে, নাইম সর্দারের গোল দিয়ে দিতে পারলো না, আউট চলে গিয়েছে। দর্শক যারা যারা দেখছেন সবাই একটা একটা লাইক করে দিবেন ভাই, প্লিজ একটা লাইক করে দিবেন, পারলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন এই মুহূর্তে একটা লাইভ দেখতে পারবেন ফুটবল খেলা। গোল দিয়ে দিয়েছে মিস্টার শুভ মালিক, গোল দিয়ে দিয়েছে। এই মুহূর্তে খালেদ মিয়ার কাছে বল আছে, খালেদ মিয়া আগিয়ে আসছে, বল নিয়ে আগিয়ে আসছে, আগিয়ে আসছে, আগিয়ে আসছে, গোল বাহিরে চলে গিয়েছে।
দেখা দর্শক আসসালামু আলাইকুম, আমি এটা ইচ্ছা করে গোল করি না, আমরা মেনেই গোল খাওয়াইছে কিছু না।
এটা দর্শক, এটা গোলকি, গোলকি, গোলকি দেখেন, এইখান থেকে গোলকি চলে এসেছে কেন ইন্টারভিউ দেওয়ার জন্য। আর একজন দর্শক এসেছে কেন দেখার জন্য। এই ফুটবল খেলা দেখেন, ফুটবল খেলা।
দরকার দিয়ে যাবে।
বল নিয়ে গিয়েছে, এগিয়ে যাচ্ছে, পড়ে গিয়েছে, পড়ে গেছে। এই মুহূর্তে আবরার কাছে বল আছে, আবরার কিন্তু পাস দিয়ে দিয়েছে মিস্টার জিয়াদ আলীর কাছে। জিয়াদ আলী গোলকি হয়ে বল নিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, গোলকি হয়ে গোল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বল পাস দিয়ে দিয়েছে আরেকজনের কাছে, মিস্টার শুভ সর্দার কাছে। শুভ সর্দার দেখে কি করেন, শুভ সর্দার কাটিয়ে কাটিয়ে আগেচ্ছেন, আগাচ্ছেন, আগাচ্ছেন। মিস্টার অর্মিতে বল রেখে দিয়েছে। অর্মিত শুভ পড়ে গিয়েছে মাটিতে, দুইজন আরেকজন গিয়েছে, মিস্টার জিহাদ পড়ে গিয়েছে। এই মুহূর্তে আছে তুপাইলের কাছে বল, তুপাইল এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে, পিছলা গায়ে পড়ে গিয়েছে, তুপাইল আবার উঠে দাঁড়িয়ে গিয়েছে। আওরা কৌরাল বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে যাচ্ছে। Messi, Messi, Ankara Messi, shot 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 shot. Mister Naim Sardar কাছে এই মুহূর্তে বল আছে, নাইম সর্দার থেকে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে। নাইম সর্দারের সাথে অনেকজনের যুদ্ধ করছে বল নেওয়ার জন্য। অর্মি সর্দারের বলটা নিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে গোল দেওয়ার জন্য। অর্মিতে অনেক কনফিডেন্স গোল দেওয়ার জন্য। আওরা প্লেয়ার। জমজমা খেলা চলছে এই মুহূর্তে এই জায়গাতে। এই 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 এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে নাইম সর্দার, নাইম সর্দারে আগে যাচ্ছে, আগিয়ে আসছে নাইম সর্দার, নাইম সর্দারে কিন্তু বল দিয়ে দিচ্ছি। গোল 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 গোল, মিস্টার মিস্টার গোল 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 গোল।
হ্যাঁ, বল নিয়ে আছে অর্মিত, অর্মিতের কাছ থেকে আরেকজনের বল রেখে দিয়েছে। জাহাঙ্গীর মিয়া যাচ্ছে, নাইম মিয়া বল নিয়ে যাচ্ছে, নাইম মিয়া বল নিয়ে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে, গোল দিয়েও দিতে পারলে না, দিতে পারলে না, মাঠের বাইরে চলে গিয়েছে নাইম মিয়া। বল কিন্তু আরেকজনের কাছে এই মুহূর্তে আছে, একজনের গর্জনা একজন ধরে রেখেছে, ধরে রেখেছে, ধরে রেখেছে, ধরে রেখেছে, ধরে রেখেছে, বলটা কিন্তু গোল হয়ে যেতে যাওয়ার অনেক সম্ভাবনা দেখা যাচ্ছে। বল নিয়ে আসছে। যারা যারা লাইভটা দেখেন সবাই একটা একটা করে লাইক দিয়ে যাবেন, শুধু একটা লাইক হতো ভাই, একটা লাইক করে দিবেন, তাহলে অনেক খুশি হব। বলটা বাহিরে চলে গিয়েছে, সবাই এক জায়গা জড়ো হয়ে গিয়েছে। ভাই একটা প্লিজ লাইক করে দিবেন। ভাই আপনার কমেন্টের নামটা বলে যাবেন, আপনার নাম কি?
দর্শক, আমার খেলা তো দেখলেন, অবশ্যই আমি গোলকি যাচ্ছি।
নাইম সর্দার কাছে এই মুহূর্তে বলা আছে, নাইম সর্দার কিন্তু শট দিয়ে দিয়েছে আরেকজনের কাছে, খালেদ মিয়ার কাছে। খালেদ মিয়া দিকে কি করেন, কি করেন, কি করেন, খালেদ মিয়া বল নিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। উনি এই জায়গার সবচেয়ে বড় প্লেয়ার। এখানে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে আসছেন, এগিয়ে আসছেন, এগিয়ে আসছেন, এগিয়ে আসছেন, এগিয়ে আসছেন, কিন্তু বলটাকে গোল দিলেন না। উনি জানি ওনার মনের ভিতরে কি চলছে। বল দিয়ে দিয়েছেন ল্যাংরা মিয়ার কাছে, ল্যাংরা মিয়া দিকে আরেকজনের কাছে দিয়েছে। ওনার পাওটা ভাঙা, ওনার জন্য আমি ল্যাংরা বলেছি, মাইন্ড করবে না কেউ। হ্যাঁ দেখেন গোলকি কোথায় চলে এসেছে,
আমার গোলকি টাকলে ডরায় দর্শকরা, আমি কালকে গোলকি দেন না, ইয়ে বল বেশি পিটা।
দেখেন কি বলে গিয়েছে মিস্টার গোলকি।
এ মিস্টার কাউসার মিয়া গোল দিয়ে দিয়েছে, গোল গোল গোল। বল ছেঁকানো হচ্ছেন মিস্টার নাইমিয়া, ছেঙ্গাচ্ছেন বল, ছেঙ্গাচ্ছেন ছেঙ্গাচ্ছেন। দেখেন একজন আক্রমণ হয়েছে, মিস্টার নাইমিয়া কিন্তু একজনের পাশার মাঝে শট মেরে দিয়েছে। পাশাওয়ালা কিন্তু এখন গোল দিয়ে দিবে, গোল দিয়ে দিবে, গোল দিবে, গোল গোল দিয়ে দিয়েছে মিস্টার কাউচার। ওনার নাম কাউচার। উনি হলেন আমাদের এলাকার সবচেয়ে বিশিষ্ট খেলোয়াড়। জুম করে দেখাচ্ছি, হয়তো এতটুকু ভালো দেখা যাবে না। হ্যাঁ উনি। আর এখানে দেখেন কোথায় দাঁড়িয়ে রয়েছে। এ বল নিয়ে আছে আমার দিকে, আমার দিকে, কিন্তু আমাকে মেরে দিবে, আমাকে মেরে দিবে, আমাকে মেরে দিবে, মেরে দিবে, মেরে দিবে। বল নিয়ে কয় পড়েছে। গরমি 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 লেগে গিয়েছে, এরা ওরা গরমি লেগে গিয়েছে।
ইনি আমার পোকা দে।
বল নিয়ে আসেন, বল নিয়ে আসেন, বল নিয়ে আসেন বিশিষ্ট খেলোয়াড় শুভ মিয়া। শুভ মিয়ার কাছ থেকে কিন্তু মিস্টার জিয়াদ আলী বল রেখে দিয়েছেন। হ্যাঁ, মিস্টার নাইম সর্দার কিন্তু বল দিয়ে দিয়েছে। Pass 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 pass, goal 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 হাও। বল উপরে উঠে গিয়েছে শটের সাথে, মাঠের ভিতরে সব কটা পড়ে গিয়েছে। শট মেরে একজনকে পালিয়ে দিয়েছে মাটিতে। ভাই যারা যারা লাইভটা দেখছেন বা একজন ভাই লাইভ দেখছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। বলটা কিন্তু পাস দিয়ে দিয়েছে গোলকির কাছে। গোলকির দিকে এখন কি করেন, মিস্টার খালেদ মিয়া কিন্তু শট দিয়ে দিচ্ছে, শট দিয়ে দিচ্ছে, শট দিয়ে দিচ্ছে। নিয়ে হলেন বেকি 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 বা একটা লাইক, একটা লাইক, একটা লাইক, একটা লাইক। জাহাঙ্গীর মিয়ার কাছে এই মুহূর্তে বল আছে, জাহাঙ্গীর মিয়া দিয়ে দিচ্ছে খালেদ মিয়ার কাছে। খালেদ মিয়া কিন্তু আবার গোলকির কাছে বল দিয়ে দিয়েছে, পাস, গোলকি কিন্তু পড়ে গিয়েছে, গোল দিয়ে দিয়েছে। দেখেন কি বল হয়েছে, গোল, কি সুন্দর গোলটা দিয়ে দিয়েছে। গোলকি মাটিতে পড়ে গিয়েছে, শট মেরে গোল দিয়ে। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক করবেন।
কেন মাঝখানে কোতার ফাঁক আছে, গোলকি বাড়া না, গোলকি পেটলে এলোর তার না, আর আমার দেনা গোলকি আমি বলে বেশি ভয়ঙ্করী গোল ফাঁকি বল।
দেখেন আমার ভাতিজা কি বলে গিয়েছে, আপনারা সবাই লাইক করে দিবেন।
দর্শকরা দুইটা গোল তারা।
আবার একটা গোল হয়ে গিয়েছে, একসাথে দুইটা গোল হয়ে গিয়েছে। কি ভুল, ওনারা প্লেয়ার অতটা ভালো না, গোলকি অতটা ভালো না। বড় হলে কি হবে, খেলার মাঝে বড় বড় কেউ নাই। ফুটবল খেলা মানে পড়া, পড়া মানে ফুটবল খেলা। গোলকি চেঞ্জ হয়ে গিয়েছে, মোহাম্মদ কাউসার আছেন এই মুহূর্তে গোলকি। চারটা চারটা গোল হয়ে গিয়েছে। ভাই প্লিজ একটা লাইক করে দিবেন। পাঁচের পর পাঁচ চলে যাচ্ছে, পাঁচের পর পাঁচ, পাঁচের পর পাঁচ, পাঁচের পর পাঁচ, পাঁচের পর খালেদ মিয়ার কাছ থেকে বলটাকে দিয়েছে খালেদ মিয়া। এটা তো খেলার মজা, পিছলা তো খেলার মজা। শট শট আমরা গেছি ভাই। যারা যারা লাইভ দেখছেন সবাই একটা করে লাইক দিবেন, লাইক লাইক লাইক, একটা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন।
ভাই চারজন মানুষের লাইভ দেখছেন, চারজন একটা একটা লাইক করে দিলে কিন্তু চারটা লাইক হয়ে যাবে। ভাই একটা লাইক হতেই মারতো। হ্যাঁ, বল পাসের পর পাস চলে যাচ্ছে। এই মুহূর্তে জিয়াদ আলীর কাছে, জিয়াদ আলীকে দিয়ে দিয়েছেন খালেদ মিয়ার কাছে, খালেদ মিয়া কিন্তু বল নিয়ে পেছিয়ে পেছিয়ে পিছিয়ে পিছিয়ে আগিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছেন, আগিয়ে যাচ্ছেন, হ্যাঁ আগিয়ে যাচ্ছেন, আগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আবরার কাছে বল আছে, আবরা থেকে করেন মিস্টার নাইম সর্দারের কাছে বল আছে, নাইম সর্দার কিন্তু বিপক্ষে মিস্টার তুফাইলের কাছে, তো মিস্টার জিয়াদ আলীর কাছে এই মুহূর্তে গোল বল আছে, জিয়াদ আলীকে দিয়ে দিয়েছেন খালেদ মিয়ার কাছে, খালেদ মিয়া দিয়ে দিয়েছেন, খালেদ মিয়া কাটিয়ে কাটিয়ে নিয়ে আসছেন। এই মুহূর্তে অরমুদ সর্দারের টোকা দিয়ে দিয়ে দিয়েছেন জিয়াদ আলীর কাছে, জিয়াদ আলী দিকে কী করেন, জিয়াদ আলী এমদি হেমদি তাকিয়ে বল নিয়ে আসছেন আমাদের দিকে। আমাদের এলাকার বিশিষ্ট খেলোয়াড় জার্সি নাম্বার 21 শুভ বল নিয়ে আসছেন, বল নিয়ে আসছেন, এই বল নিয়ে আসছেন। এই মুহূর্তে অর্মিত সর্দার, অর্মিত সর্দার দিকে কি করেন, কি করেন, ও মা, গোল দিয়ে দিতে পারলেন না। গোল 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 হয়ে গোল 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 কিন্তু হলো না। দর্শক দেখতে পাচ্ছেন মিস আউট চলে গিয়েছে বল, বল ছেঙ্গে গিয়েছে, ছেঙ্গে গিয়েছে, ছেঙ্গে গিয়েছে, বল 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 নিয়ে আসছে, বল নিয়ে আসছেন। যারা যারা লাইভ দেখছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, লাইক লাইক। এই মুহূর্তে পানির ভিতরে খেলা হবে, পানির মাঝে খেলা হবে, পানির ভিতরে পাটাপাটি খেলা হবে। এখন ফুটবল ক্লাস শেষ, ফাটাফাটি ক্লাস শুরু। আউট চলে গিয়েছে, আউট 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 আউট। এই মুহূর্তে পানি কিন্তু বল পড়ে গিয়েছে, সব প্লেয়ার পানি যাচ্ছেন, গরম লেগে গিয়েছে, পানির মাঝে এখন খেলা হবে। আমি আগিয়ে যাচ্ছি পানির ভিতরে, আমি আগিয়ে যাচ্ছি পানির ভিতরে, পানির ভিতরে, পানির ভিতরে খেলা চলবে আজ। সব সকল প্লেয়ার পানিতে নেমে গিয়েছেন। এ পানির ভিতরে আজ খেলা হবে, যা বাংলাদেশের না পৃথিবীর কোনো জায়গা হয়েছে না।
মারামারি খেলা চলছে এই মুহূর্তে, মারামারি খেলা চলছে, মারামারি খেলা চলছে, মারামারি। বল দিয়ে যাক, যে খুশি যত খুশি মারা যাক। মারামারি খেলা চলছে, একজন উঠে গিয়েছে উপরে। বিশিষ্ট মারামারি খেলা চলছে এই মুহূর্তে, একজন পিচ্চিকে কিন্তু আহত করে দিচ্ছে মেরে মেরে। দেখেন একজন এই গেল। ও মিস্টার জাহাঙ্গীর, এটা উপরে বসে কি করো? মারামারি খেলা এই মুহূর্তে ওনার কাছে বল আছে। দিও এরা দিও একটা। পানির উপরে উঠা নাই, পানির উপরে উঠা নাই। ওং নমঃ শিবায় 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 নমঃ। উলিয়া।
এন্দা পারছে এন্দা। আমাদের এলাকার বিশিষ্ট পণ্ডিত সর্দার এগুলো পরে বসে মন্ত্র পড়ছেন। একজন এক জায়গা, একজন এখানে, একজন এখানে, একজন এখানে, আরেকজন এখানে, আরেকজন এখানে, আরেকজন এখানে, আরেকজন এখানে, একজন এক জায়গায় বসে মন্ত্র পড়ছে। এ দেও দেও, মারো মারো, দিয়ে এর বাড়াইলা। আমার কাছে আসছো না।
তারে বাঁচাও বাবা।
ওং নমঃ শিবায় শিবায় নমঃ। মন্ত্র ভঙ্গ করে দিয়েছে।
তার উল্টাও ভঙ্গি দেছো।
ওনাকে মন্ত্র পড়ার জন্য কেউ দিবে না। আমার বকাইটা কোন সম্পদ ধরে আছে।